নিরীহ মানুষ যারা আছে তাদেরকে চোখ রাঙানি দেওয়া যাবে না। আমাদের কিন্তু এই ওয়ার্ডে এক হয়ে আপনারা নেতৃবৃন্দ যারা থানা নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আওয়ামী লীগের সাথে ছবি আছে, শামীমের, এনামুল হক শামীমের সাথে ছবি আছে, ওদেরকে কমিটি রাখবেন না। আপনাদের একটি অনুরোধ আমার সিনিয়র নেতৃবৃন্দের কাছে। আর কথা হলো কি, আমাদের কমিটি করা হলো আমাদের কিরণ সাহেবের হাতকে শক্তিশালী করা। 2025 যে সময় নির্বাচন হয়, আমাদের লিডার আলহাজ শফিউর রহমান কিরণ সাহেবকে আমরা যেমন ভোটের মাধ্যমে নির্বাচন করতে পারি, কারণ আমাদের ওই যে রাত্রে ভোট দিন হয়েছে, আর প্রতি রাত্রে ভোট দিন হবে না ইনশাল্লাহ। আমরা ভোটের মাধ্যমে আমাদের শফিউর রহমান কিরণ সাহেবকে ভোটের মাধ্যমে নির্বাচন করতে চাই। আমরা ওই যে পোস্ট পজিশন নিয়ে বাড়িতে বসে থাকবো না। এই কমিটি দেওয়া হয়েছে একটাই কারণ, আমাদের থানার নেতৃবৃন্দ, আমাদের থানার নেতা আছে, একটাই কারণ হয়েছে আমাদের মা, ভাই, বোন যারা আছে, আলহাজ শফিউর রহমান কিরণ সাহেব এরকম কথা বলে দিয়েছে, যেমন সাধারণ নিরীহ মানুষ ওদেরকে কাছে আমাদের শফিউর রহমান কিরণ সাহেবের কাছে বার্তাটা পৌঁছে দিব। কারণ আমরা ওই কমিটি দিব, কমিটি দেওয়ার পরে আমরা খোঁজ খবর পাবো না। ওই কমিটি করতে আমরা ইউনিয়নের নেতৃবৃন্দ যারা আছে, থানার নেতৃবৃন্দ আছে, এরা কিন্তু সবসময় খোঁজ খবর নেবে। যারা কমিটি পাইবেন তারা ওই যে ঘরে বসে থাকবেন তা চলবে না। ওয়ার্ডে ওয়ার্ডে গিয়া আমাদের নিরীহ যারা জনগণ আছে, মা বোন আছে, ভাই বোন আছে, ওদেরকে কিরণ সাহেবের বার্তা পৌঁছাইতে হইব। 2000 সালে 25-26-এ যে সময় নির্বাচন হয়, আমরা নির্বাচন করবো ইনশাল্লাহ ভোটের মাধ্যমে। আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেব ভোটের মাধ্যমে নির্বাচন হবে। আপনারা কি আছেন রাজি? আমি আর বক্তব্য কিছু বলবো না, বক্তব্য।